আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন ধরে আমার আপার মেয়ের কথা বলেছি আপনাদের সঙ্গে, কিন্তু আজকের আমি সরাসরি আপনাদের শেয়ার করছি আমার আপার মেয়ে আর কি। আমার আপার মেয়ে আমাদের বাড়িতে এসেছে। তো সকাল থেকে শুরু হয়ে গেছে। সকালবেলায় উঠে আগে ব্রাশ করে নিয়েছে, মুখটা ধুয়ে নিচ্ছে। বন্ধুরা, আমার আপার মেয়ে প্রায় এই সাত আট মাস পরে আমার বাড়িতে এসেছে। এই সুন্দর ফুটফুটি বাচ্চাটা আর কি আমার বাড়িতে এসেছে। আমার আপার মেয়ে মানে আমাদের মেয়ে। আমরা তো চারি বোনই, আমার একটা আপা মারা গেছে আর তিনটে বোন আছি আমরা। তো তিন বোনের এই যে মেয়ে, আমাদেরও ছেলে মেয়ে আছে। তো হলো তাহলেও আমার আপার চারটে মেয়ে, তিনটের বিয়ে হয়ে গেছে আর এইটাই ছোট্ট আছে। এই হলো আমাদের সকলেরই মেয়ে সুইটি। বন্ধুরা, আমরা সবাই আদর করে ওকে নাম দিয়েছি সুইটি। আমার বাড়িতে এসেছে বন্ধুরা, আমি অনেক খুশি হয়েছি। যেহেতু অনেক দিন পরে এসেছে তো সেই জন্য আমি অনেক খুশি হয়েছি, আর সুইটিও খুব খুশি হয়েছে। কি জানেন তো বন্ধুরা, এই বাচ্চাটি না ওর বাড়িতে থাকে না। যেহেতু ওরা চারি বোনই ছিল, ওর মা ওর আব্বা ছিল, সবাই ছিল একসঙ্গে সংসার, কত সুন্দর সুখের সংসার ছিল। কিন্তু যখন ওর মাটা মারা গেছে আর ও তিন বোনের বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে যাওয়ার পরে তিন বোনের বিয়ে হয়ে যাওয়ার পরেও সংসারটা সুন্দর ছিল, সুখের ছিল। কিন্তু যখন ওর মাটা মারা গেল তখন ওদের সংসারটা পুরো একদম সব ভেঙে গেছে, সংসারটা তছনছ হয়ে গেছে। ওর বাড়িতে ও নিজেই থাকে না, ওর বাড়িতে শুধু ওর আব্বাই থাকে এখন। মানে ওর মা মারা যাওয়ার পর থেকেই আর কি সুইটি ওর আপার কাছেই থাকে। কি জানেন তো বন্ধুরা, আমার আপা না কত প্রথম থেকেই বিয়ে হওয়ার পরেই অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে সংসারে সব কিছু সাজানো গোছানো, তারপরে মেয়েরা হলো, সেই মেয়েদেরকে বিয়ে দেওয়া, তারপরে আমার বোনটা আর কি আমার আপা মারা গেছে। এখন সুখের রাস্তায় যেই এসেছে, মেয়েদের বিয়ে হয়ে গেছে আর এই ছোটো বাচ্চাটা আছে। তো ছোটো বাচ্চাটার কথা এখন চিন্তা করিনি, যেহেতু আরও তিনটে মেয়ে বড় হয়েছিল, তাদেরকে বিয়ে দিয়ে দিয়েছে। আর এই ছোটো বাচ্চাটাকে নিয়ে ভেবেছিল যে আমার সংসারটা এবার একটু হালকা হয়েছে, এবার আরও সুন্দর ভেবে জীবনযাপনটা করবে, শুরু করবে, নতুন করে জীবন শুরু করবে। কিন্তু নতুন করে জীবন শুরু করার আগেই আমার আপাটা মারা গেছে।
আমার আপা চৌত্রিশ বছরে মারা গেছে আর কি, আমার উপরে, আমার এক বছরের বড় আমার আপা, তো চৌত্রিশ বছর বয়স মারা গেছে। তবে আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর দয়ায় বাচ্চাটার কোনো কষ্ট আমরা দিইনি। যেহেতু আমরা তিনি বোনই আছি এখনও, তিনি বোনই আমরা সবাই মিলে আমার আর কি আপার মেয়েদেরকে আমরা দেখভাল করি। তারপরে আমার ভাই ভাবিরা আছে, আমার আব্বা মা আছে, সবাই মিলে এদেরকে দেখাশোনা করা হয়। তা হলেও কি বলেন তো বন্ধুরা, যার মা দুনিয়ায় নেই, পৃথিবীতে বেঁচে নেই, তার যেন পৃথিবীতে আর কেউ নেই। যতই আমরা নিজের মতো করে রাখি, নিজের ভাবি, কিন্তু বাচ্চাদের মনে তো মায়ের জায়গাটা তো আমরা দিতে পারব। দেখুন বন্ধুরা, বাচ্চাটা কত মনে আশা নিয়ে পুতুলটাকে কোলে তুলে নিয়ে ও আর কি খেলছে, খেলা করছে। এইটুকু বাচ্চা এখন ওর মায়ের কোলে এইভাবে আদর করা, আদর খাওয়ার দরকার, কিন্তু এখন এই বাচ্চাটা এখন মা হারা হয়ে গেছে। আল্লাহ ওদের মনে এমন বুঝ দিয়েছে যে একটা পুতুল নিয়ে সেটাকে ভুলে গেছে মা। সেই বাচ্চাটা পুতুলটা নিয়েই এখন সারাদিন খেলে। আমার এখানে এসেছে যেহেতু। আমার আপা এই মেয়ের মা আর কি যেভাবে ওকে আদর যত্ন করতো, যেভাবে ওকে খেলা করতো নিয়ে ওকে নিয়ে, ঠিক তেমন ভেবেই এই বাচ্চা আমার এই আপার মেয়েটা ঠিক তেমন ভেবে এখানে এসে আমার বাড়িতে এই পুতুলটা নিয়ে খেলছে। বন্ধুরা বন্ধুরা আমার মনে যে কত দুঃখ হচ্ছে সেই জন্য আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আমার বাড়িতে যখন নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম যে মেয়েটাকে আমরা কাছে রেখে দেবো। তখনই এই পুতুলটা আমার বড় আপা আর এই মেয়েটাকে কিনে দিয়েছিল, এই মেয়েটাকে এই পুতুলটা কিনে দিয়েছিল আমার বড় আপা। তো এই পুতুলটা ও যখন বাড়িতে যায় তখন নিয়ে যায়নি, নিয়ে যায়নি। ও বলল কি যে এখানেই থাক, ও যখন আসবে তখন এখানেই খেলবে আর কি। কি বলেন তো বন্ধুরা, যেহেতু ও বাচ্চা আর এখন ওর মা নেই, আবার ওর আপারাও কাছে নেই, তারপরে ওর আব্বা বাড়িতে থাকে না, তো ওর অনেক খেলনা আছে, খেলনা ছিল, সেসবগুলো খেলা করতে করতে না অনেকগুলো সব হারিয়ে গেছে। সব অনেক বাচ্চারা আর কি নিয়ে এনেছে, নিয়ে আর দিইনি ওকে। তো সেই জন্য এই পুতুলটা কিনে দেওয়া হয়েছিল। তো সেই জন্য আর কি পুতুলটা ও নিয়ে যায়নি। বললো কি যে ওখানে নিয়ে গেলে আমার পুতুলটা হয়তো নষ্ট হয়ে যাবে, তো আমি নিয়ে যাব না, এখানে থাক, আমি এখানে এসেই খেলা করব। তো সেই জন্য পুতুলটা আমি এখানেই আমার কাছেই রেখে দিয়েছিলাম, ও যখনই আসবে তখনই এই পুতুলটা নিয়ে খেলা করবে। তো এই যে এখন আসলো, আর এই পুতুলটা নিয়েই সারাক্ষণ পড়ে আছে, সারাক্ষণ এই পুতুলটা নিয়েই খেলছে আর কি। তো বন্ধুরা, আমি সকালবেলা সুইটি যখন উঠেছিল তখন ব্রাশ দিয়েছিলাম, মুখটা ধুয়ে নিয়েছে, ফ্রেশ হয়ে নিয়ে আর কি ও খেলছিল। তারপরে আমি ওকে একটু চা বিস্কিট দিয়েছিলাম, সেটা খেয়ে আর কি ও বসে খেলা করছে। আর আমি এদিকে বন্ধুরা, ও বলল না যে খালামা আমাকে একটু পাস্তা করে দেবে, আমি বলি হ্যাঁ করে দেবো। সেই জন্য আমি একটু পাস্তা করছি ওর জন্য। তো আমি পাস্তাটা করছি ঠিকই, আমি এতে মশলা সেরকম দিইনি, যেহেতু বাচ্চা খাবে তো আমি মশলা সেই জন্য একদম হালকা আমি মশলা দিয়েছি। মশলা দিয়ে আমি পাস্তাটা আর কি তৈরি করে দিচ্ছি, ও সকালবেলা টিফিনে এটা খাবে। যেহেতু বাচ্চা মেয়ে তো, আর বিশেষ করে আমার এই আপাটা, এই বাচ্চার মা আর কি, আমার এই আপাটা না একদম ওই বাচ্চাদের জন্য না কোনো ঝাল তরকারির মধ্যে ঝালই খেত না, একদম অল্প হালকা ঝাল খেত। এবার সেই অভ্যেসটা মেয়েদের আর কি আছে, সেই জন্য আমাদের বাড়িতে আসলে না ওদের একটু অসুবিধা হয়। তো আমি চেষ্টা করি যে ওদের জন্য আমি একদম হালকা মশলা দিতে, ঝাল কম দিয়ে আর কি আমি রান্না বান্না করি। জানি তো আমি ওদের যে ওরা ঝাল খেতে পারে না, সেই জন্য আমি একদম হালকা মশলা দিয়ে অল্প ঝাল দিয়ে আমি আর কি সব কিছুটা রান্না করে ওদেরকে দিই। তো আমি একদমই হালকা মশলা দিয়েছি, দিয়ে আমি পাস্তাটা আমার হয়ে গেছে, পাস্তাটা আমার হয়ে গেছে, রেডি করেছি, করে ওকে প্লেটে করে দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন পাস্তাটা কেমন হয়েছে। পাস্তাটা হয়ে গেছে, যেহেতু আমি কোনো মশলা দিইনি তো সেই জন্য একটু নুন দিয়েছি, হালকা করে একটু লঙ্কা দিয়েছি আর একটা ডিম দিয়েছি, দিয়ে আমি পাস্তাটা করে দিয়েছি। তো বন্ধুরা দেখুন কেমন দেখাচ্ছে। ওর টিফিন করা হয়ে গেছে, যেহেতু আমি পাস্তা করে দিয়েছিলাম ও খেয়ে নিয়েছে। যেহেতু বাচ্চা তো, আর অনেক দিন পরে এখানে এসেছে, আর পুতুলটা ছিল, সেই পুতুলটা নিয়েই খেলছে ও সারাদিন, এই পুতুলটা নিয়ে খেলা করে, আরও অন্যান্য খেলা করে, কিন্তু ওর জোড়া এখানে নেই তো, কেউ নেই তো, সেই জন্য ও একা একা বসে ঘরের মধ্যে এই পুতুলটা নিয়েই ও খেলা করে সারাক্ষণ।
আমি সংসারে কাজ করছি আর করতে করতে আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি যে বন্ধুরা দেখুন, আমার আপাটা মারা গেছে, তো তার একটাই মেয়ে, ছোট্ট মেয়ে। তো এখন আমার কাছে নিয়ে এসেছি, আমার কাছে আছে। আর যেহেতু এক এক বাড়িতে থাকে আছে আর কি, আর ওর জোড়া কেউ নেই এখানে, ওর বয়সী আর কি, তো সেই জন্য ও একা একা ঘরের মধ্যেই খেলছে। তো আমি সংসারের সমস্ত কাজকর্ম করছি আর আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, আমার আপার মেয়েটা কেমন ভেবে ওর পুতুলটাকে নিয়ে খেলছে। আর এদিকে আমাদের পুষির অবস্থাটা দেখুন বন্ধুরা, যেহেতু ও প্রেগনেন্ট তো এখন, আর এখন প্রচণ্ড গরম চলছে, তো যেখানে সেখানে না বন্ধুরা এরকম হাত পা ছড়িয়ে দিয়ে ও আর কি শুয়ে আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন আমাদের পুষির মুখটা কেমন লাগছে দেখুন। ও যেখানে সেখানে শুয়ে পড়ে, কিন্তু ঘুমিয়ে পড়েছে বলে আবার এই কাপড়টা ওর গায়ে দিয়ে দিয়েছে দেখুন। তো বন্ধুরা, আমার আপার মেয়েটা কি কি করছে না করছে, আমি কি করেছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে। আমার না বন্ধুরা হাতের এই চুড়িগুলো না অনেক দিন ধরে হাতে আছে, তো তো চুড়িগুলো কালার নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমি চুড়িটাকে পাল্টে নিয়ে নিচ্ছি, যেহেতু এই চুড়িগুলো আমার মেয়ে কিনে এনে দিয়েছে। তো দেখুন বন্ধুরা চুড়িগুলো কেমন লাগছে। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব।